অসংখ্য ধন্যবাদ। যারা ভাবছেন যে আমাকে দিয়ে আপনাদের একটা আউটলেট প্রমোশন হতে পারে কিংবা পেজ প্রমোশন হতে পারে, যারা ইদানিংকালে আমাকে কল করছেন, টেক্সট করছেন আপনাদের প্রতিষ্ঠানগুলোকে একটু লাইভে নিয়ে আসার জন্য কিংবা ভিডিও আকৃতিতে নিয়ে আসার জন্য, I am blessed, আমি খুব অনার ফিল করছি। কিন্তু আপনারা যে অ্যামাউন্টের কথা আমাকে বলছেন, আমি একটা বিশেষ কথা বলি মাঝে মাঝে আমার লাইভগুলোতে, আমি কিন্তু প্রফেশনালি কোনো কাজ করি না, আমি আমার ভালো লাগা থেকেই কাজগুলোকে করি, আমি প্রফেশনাল ওয়ার্কার নই। এখানে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি একজন নারী উদ্যোক্তা হন না, সেই ক্ষেত্রে আমি আপনার পেজটা প্রমোশনের জন্য কিংবা আপনার আউটলেটটা ভিজিট করে সেটা প্রমোশনের জন্য অবশ্যই কাজ করব। এখানে পেমেন্টের কোনো বিষয় আসছে না, বিষয় আসছে আপনাকে তুলে আনাটা। আর এই সকল কথা বলার জন্য প্লিজ আমাকে কল দিয়েন না, কারণ আমি প্রফেশনালি কোনো কাজ পছন্দ করি না। আমি যখন কালকেই জিজ্ঞেস করেছি দুইটা কল আসার পর যে কেন আপনারা আমাকেই চুজ করেছেন, তখন আপনারা বলেছেন যে অথেন্টিকলি যাদেরকে মানুষ চিনে আমার মাধ্যম দিয়ে, তারা সবাই খুব ফেয়ার টাইপের মানুষ হয়, ফেয়ার টাইপের অর্ডার আসে, কিংবা সেই মানুষগুলো তাদের খুব কাছে পিঠের মানুষ হয় এবং আমার খুব কাছে পিঠের মানুষ হয়, যারা ওনাদেরকে নক করে থাকেন, ওনাদের কাছে অর্ডার করে থাকেন, ওনাদেরকে চিনে থাকেন আমার মাধ্যমে। কার আইডিতে কত ফলোয়ার্স আছে সেটা ডাজন্ট ম্যাটার, কার পেজে কতটা ফলোয়ার্স আছে সেটাও ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে একটাই যে আপনারা আমাকে ট্রাস্ট করেছেন যে আপনাদের ওই কাজগুলো আমি করলে খুব সুন্দরভাবে এবং গুছানোভাবে হবে। সেজন্য আমি নিজেকে অনেক ধন্য মনে করছি যে আপনারা ওই জায়গার যোগ্য আমাকে মনে করেছেন। কিন্তু সত্যি কথা বলতে আমি প্রফেশনালি এই কাজগুলো করি না, সেজন্য আমি সরি, খুবই sorry. With pay, without pay, আমার যে কোনো কাজ করার আগে আমার সেই কাজগুলোকে একটু ভেবে চিন্তে করতে হয়। আমি ভাবা ছাড়া কোনো কাজ করতে পারি না, বুঝতে হবে বিষয়টা।